তিন হাজার রিয়েল মানে বাংলাদেশের টাকা এক লাখ টাকা জরিমানা দিতে হইব ফাও। মানে ভাবা যায় যে কিছু করলাম না কিন্তু তিন হাজার রিয়েল জরিমানা দিতে হইব। সৌদি আরবে এই একটা জিনিসের লাগা জরিমানা মানুষ বেশি খায়, সেটা হচ্ছে পার্কিং।
এই যে দেখেন, এগুলো হচ্ছে জরিমানা, ঠিক আছে? এগুলো সব হচ্ছে জরিমানা। এই যে এটা কত টাকা দেখেন, এটা দেড়শো টাকা, মানে দেড়শো রিয়েল। আর একটা দেখাই, এটা কয় টাকা? এটা একশো রিয়েল। প্রথমটা দেখাই, এটাও মেবি দেড়শো রিয়েলই হইব। এই যে দেড়শো রিয়েল। তো এটা আমি কেন জরিমানা খাইছি দেখেন, এটা দিছে হচ্ছে আমাকে মেবি হচ্ছে ওভার স্পিড চালাইছিলাম, ওভার স্পিডের জন্যই মারছে এটা আমাকে দেড়শো রিয়েল। তো এগুলো হচ্ছে আমার এখানে ছয়টা আছে দেখছেন, আর এখানে একটা আমি পেড করছিলাম, তো সাতটা ছিল, একটা পেড করছি। এই যে এটা হচ্ছে আমার, দেখছেন, এটা আমার এফসিআর থেকে আর কি আপনাদের দেখাইতেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আর একটা ভিডিওতে। অনেকদিন বড় হচ্ছে ভিডিও করতেছি, তো শরীর অনেকই খারাপ ছিল, যার কারণে হচ্ছে ইয়া ভিডিও খুব কমই ছাড়ি। তো আজকে ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমরা যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে গাড়ি চালাইলে সৌদি আরবের রাস্তাঘাটের আইন কিরকম, ট্রাফিক ভায়োলেশন কিরকম, বা গাড়িগুলো চালাইলে এগুলা মানে আমাদের বাংলাদেশের মতো কি সার্জেন্ট ধরে নাকি বা পুলিশ ধরে নাকি। তো আজকে হচ্ছে সে বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ অনেক মানুষ আপনারা আসতে চাচ্ছেন সৌদি আরবে, বাইক চালাইবেন, গাড়ি চালাইবেন ফুড ডেলিভারি করার জন্য। তো বেসিক্যালি এই জিনিসটা আপনাদের জন্যই। তো যারাই হচ্ছে সৌদি আরবে ফুড ডেলিভারি করতে আসবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের কাজে আসবো, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এইভাবে আপনারা সাপোর্ট করবেন, আর আমার পাশে এইভাবেই থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, কিছু জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা পেয়ে পেয়ে আমি নতুন নতুন ভিডিও করতে পারি। ভিডিওটা শুরু করা যায়। দেখবেন যে ভাইলেশনগুলা, তো এগুলা বেসিক্যালি এরকম না যে আমারে হচ্ছে গিয়া পুলিশ থামায়া তারপর হচ্ছে এই জরিমানাগুলা দিছে। এটা হচ্ছে আপনার দেখবেন আপনারা এই জায়গায় অনেক সিগন্যাল থাকে, সাইনবোর্ড থাকে, আমি স্ক্রিনে কিছু কিছু দিয়ে দিতেছি, আপনারা হয়তো বা বুঝবেন। তো কারণ আমি হচ্ছে ভিডিও এইভাবে করতে পারবো না, কারণ হচ্ছে আমি গাড়ি থেকে যদি মোবাইল এইভাবে ভিডিও করি বা ক্যামেরা দিয়ে এইভাবে ভিডিও করি, তারপর হচ্ছে অটোমেটিকলি আপনার মনে করেন যে আমার ছবি তারা তুলে নেবে। তো রোবট মানে তারা রোবোটিং সিস্টেম করে রাখছে, যার কারণে হচ্ছে অটোমেটিকলি ছবি তুলা সাথে সাথে আমার গ্রামা দিয়ে দিবে। আমি স্টিয়ারিং হাতে বসা থাকলে যদি আমি ফোন এইভাবে ধরি বা ফোন এরকম ভাবে ধরেন এই যে এটা হচ্ছে গাড়ির এতটুকু হচ্ছে উঁচা, তো আপনি যদি ফোনটা এইভাবে নিয়ে থাকেন বা এইভাবে নিয়ে থাকেন, সেটা যদি সামনে থেকে ক্যামেরা দেখে তাহলে হচ্ছে এটা আপনি ডিভাইস আর কি ডিভাইস মুখালাফা খাবেন। তো এটা হচ্ছে দেড়শো টাকা আসতে পারে, আবার সাড়ে তিনশো টাকা আসতে পারে। তো খুব সতর্কতা নিয়ে হচ্ছে চালাইতে হয়। আর দ্বিতীয় হচ্ছে স্পিড ক্যামেরা। ধরেন আপনার এই রোডের হচ্ছে স্পিড লিমিট হচ্ছে একশো দেওয়া, আপনি একশো ওভার চালাইলেন, সাথে সাথে ওই জায়গায় স্পিড ক্যামেরা থাকে বক্স বসানোর মতো, আমি হচ্ছে দেখাই দিব। তো এই বক্সগুলো হচ্ছে ওভার স্পিড চালালে সাথে সাথে আপনার প্লেট নাম্বারে ছবি তুলে নিবে। তো তারপর হচ্ছে ওইটার উপরে যেহেতু আপনার আকামার নামে এই গাড়ি হচ্ছে আপনার নামে করা, আপনার আকামার মধ্যে দেখবেন আপনার অ্যাপশেয়ারে গেলে হচ্ছে এই গাড়ি আপনার নামে দেওয়া আছে, তো সাথে সাথে হচ্ছে আপনার ইকামার মধ্যে জরিমানাটা আইসা পড়ে। সেটা হচ্ছে বারো ঘন্টার মধ্যে আসতে পারে বা একটু পরে আসতে পারে, আহ সেটা কোনো নির্দিষ্ট টাইম নেই, যে কোনো মুহূর্তে আইসা পড়বো। যেহেতু স্পিড ক্যামেরা খাইবেন সাথে সাথে আসবো না, একটু সময় লাগে তারপর হচ্ছে আসবো। তো স্পিড ক্যামেরা খাইলে হচ্ছে দেড়শো রিয়েলও আসে, আবার তিনশো রিয়েলও আসে। আর আর কোন জায়গায় ক্যামেরা আছে? আর হচ্ছে ইশারা ক্যামেরা, মানে স্পিড ক্যামেরা খান সমস্যা নাই, ইশারা ক্যামেরা হচ্ছে প্রথম ইশারা ক্যামেরা খেলে তিন হাজার রিয়েল, তিন হাজার রিয়েল মানে বাংলাদেশের টাকা এক লাখ টাকা জরিমানা দিতে হইব ফাও। মানে ভাবা যায় যে কিছু করলাম না কিন্তু তিন হাজার রিয়েল জরিমানা দিতে হইব। ইশারা ক্যামেরা বলতে হচ্ছে আমরা যে সিগন্যালে দাঁড়াই না, সিগন্যাল যদি আপনি ব্রেক করেন বা ধরেন সিগন্যাল পড়ে গেছে, তারপর হচ্ছে রেড সিগন্যালের পরে আপনি লাইন ক্রস করছেন, সাথে সাথে স্পিড ক্যামেরা আপনার সরি আপনার হচ্ছে ইশারা ক্যামেরা আপনার সাথে সাথে আপনার প্লেট নাম্বারে ছবি তুলে নিবে। তো ওই ওইটা তুললে মনে করেন যে আর কি বলবো, একদম মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবো। কারণ হচ্ছে আপনার আমাদের প্রায় হচ্ছে কত দুই মাসের স্যালারি শেষ, তো বুঝতেই পারতেছেন ইশারা ক্যামেরা মানে আমরা ইশারাতে গেলে খুব আতঙ্কেই থাকি, ইশারা যখন ক্রস করি কোন সময় পড়া যায় কিছু করার নাই। তো তারপর হচ্ছে সিট বেল্ট, আপনি এই যে সিট বেল্ট লাগান নাই, ঠিক আছে, এই সিট বেল্ট যদি না লাগান এরকম লাইন বাই লাইন রোডের মাঝখানে হচ্ছে তারা এরকম আহ ইয়ের মধ্যে দিয়ে রাখে ল্যাম্প পোস্টের মতো, ওই জায়গায় দেখবেন এরকম গোল গোল ক্যামেরা লাগানো থাকে। তো ওই ক্যামেরাগুলা কি করে, সিট বেল্ট যদি আপনারা ফোকাস করে, সিট বেল্ট যদি না থাকে সাথে সাথে আপনার ছবি তুলে নেয়, একদম আপনার এইচডি দেখা যাইব যে আপনি বসে রয়েছেন সিট বেল্ট ছাড়া। এটারও জরিমানা খাবেন একশো টাকা। তো তারপর হচ্ছে আপনি পার্কিং, যেটা মাস্ট, পার্কিং এরই আমার হচ্ছে চারটা, মানে পার্কিং এর সৌদি আরবে এই একটা জিনিসের লাগা জরিমানা মানুষ বেশি খায়, সেটা হচ্ছে পার্কিং। পার্কিং পাওয়াই যায় না, মানে এই যে এখন আমি এনে বসে আছি, আমার এনে কোনো পার্কিং নেই, আমি সাইডে বসে আছি। তো যদি আমার এদিক দিয়ে এখন পুলিশ যায় তাহলে হচ্ছে আমার জরিমানা করে দিয়ে যাবো। পার্কিং এর হচ্ছে একশো রিয়েল বা পঁচাত্তর রিয়েল জরিমানা আসে। পার্কিং এরটা হচ্ছে সবচেয়ে বেশি। আপনি রাস্তার মধ্যে দাঁড়াইছেন, ইমার্জেন্সি দিয়েও দাঁড়াইছেন, তারপর হচ্ছে পুলিশ যদি আসে সাথে সাথে আপনার জরিমানা করে দিব। তারপর হচ্ছে গাড়ির লাইট, ধরেন আপনার গাড়ির হেডলাইট নষ্ট বা আপনার জ্বালান নাই ভুলক্রমে, এটা যদি আপনার সিভিল পোশাকে যারা, কালো পোশাকে যারা পুলিশ থাকে তারা দেখলে হচ্ছে আপনারা সিগন্যাল দিয়ে দাঁড়া করাইবো, তারপর হচ্ছে আপনার নামে আপনার ইকামার মধ্যে বা প্লেট নাম্বারের মধ্যে জরিমানা দিয়ে দিব, অগ যা ইচ্ছা।
এটা আবার কোনো সময় মনে করেন যে এক হাজার ইউরো জরিমানা হিসাব করে। তো বুঝতেই পারতেছেন যে গাড়ি চালানোটা এত সহজ না, কারণ হচ্ছে এই জায়গার ট্রাফিক আইন খুব হার্ড সৌদি আরবের। আপনি যদি একটু ব্যাক হেলাই করে চালান তাহলে হচ্ছে এই জরিমানা। দেখা গেল আপনি মাসে আপনার স্যালারি তিন হাজার টাকা, আপনি চার পাঁচটা এরকম ক্যামেরা খেয়াল এলেন, তো দেখা যাচ্ছে সাত আটশো টাকা এই জায়গায় শেষ। তো বুঝতে পারতেছেন যে আসলে গাড়ি দিয়ে কাজ করা দেখা যে সোজা তা না, গাড়ি দিয়ে কাজ করতে অনেক আর কি আপনার আহ খেয়াল করে গাড়ি চালাইতে হয় না। যে কোনো রাস্তার মধ্যে এই জায়গায় যে কোনো রাস্তার মধ্যে হচ্ছে স্পিড ক্যামেরা লাগানো, তো মানে কখন মাইরা দেয় আপনি বুঝবেন না। আপনি ওভার স্পিড চালাইতেছেন, কারণ আপনি তো সবসময় মিটারের দিকে তাকায় থাকবেন না। আপনি বা আপনার রাস্তার মধ্যে সাইনবোর্ড দেওয়া নব্বই কিলোমিটার বেগে চালাইতে হইব, আপনি একশো চালাইতেছেন, আপনি বোর্ডও খেয়াল করলেন না, ঠাস করে মেরে দেবো, আপনি কয় দিকে খেয়াল করবেন? তো এই জন্য হচ্ছে আহ গাড়ি চালানোটা এত সহজ না, জরিমানা খাইতে হয়। আর সৌদি আরবে হচ্ছে এরকম না ওই যে বাংলাদেশের মতো সিভিল দাঁড়ায় থাকে, এরকম না। পুলিশ থাকে, পুলিশ কোনো সন্দেহ করলে আপনার পিছনে এসে তাকে আপনাকে সিগন্যাল দিয়ে দাঁড়া করে, তারপর হচ্ছে আপনার সবকিছু চেক করবো। কিন্তু বাংলাদেশের মতো না যে ওই জায়গায় জায়গায় দাঁড়ায় হচ্ছে সিভিল সার্জন যারা, তারা হচ্ছে জরিমানা করে, এরকম না। এই জায়গায় সব অটোমেটিক হচ্ছে আপনার প্রজেক্ট যেগুলো তারা এগুলো বসে রাখছে, ক্যামেরা যাবতীয় জিনিস এই জায়গায় তারা রোডের মাঝখানে হচ্ছে বসে রাখে। আপনি জানবেনও না এক কিলোমিটার দূরে থেকে হচ্ছে আপনার ছবি টবি সব তুলে নিছে, আপনি বুঝবেনও না যে এত দূরে থেকে কেমনে ছবি তুলে নিল তারা। তো এরকম সিস্টেমও সৌদি আরব আছে। তো যারাই হচ্ছে সৌদি আরব আসবেন গাড়ি চালাইতে বা চালাইতেছেন সবাই সাবধানে, কারণ হচ্ছে আহ এরকম জরিমানা আসলে ভাই কার ভাল লাগে দিতে ফাও। তো আশা করি আপনারা ক্লিয়ার রোড গার্ডের হচ্ছে কিভাবে চালাইতে হয় বা কি আসে বিষয়। তো যারাই আসবেন অবশ্যই খুব ধ্যান খেয়াল করে গাড়ি চালাবেন। তো আবার নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন, আপনারা কি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও করবো ইনশাল্লাহ। তো নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।